কেবলস তামা দিয়ে মাল তৈরি করা, এটা পিওর কপার এবং হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ করা।
আচ্ছা।
আমি তো আমি সব ভিডিওতেই বলি, আমার তামা যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে দুই লক্ষ টাকা পুরস্কার পাবে ওই মিস্ত্রি।
আচ্ছা।
এলা সে মিস্ত্রি হোক আর সে সাধারণ মানুষ হোক, তামা ছাড়া লোহা যদি প্রমাণ করতে পারে দুই লাখ টাকা।
আচ্ছা। ওকে।
আর যদি এটার ভিতরে যদি আমি আরেকটা মেসেজ বলে দিই, যেহেতু আমরা মুসলমান, তো আমি যদি এখানে ভেজাল করি, এটা কালকে আমাদের ময়দানে আমার হিসাব দিতে হবে কিন্তু ভাই।
হুম। হুম হুম।
টু পয়েন্ট জিরো তিন বিশ হচ্ছে পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা two point zero.
পঁচিশশো টাকা।
Two point five two point five R M, এটাও সাতটা তামা থাকবে, ফ্লেক্সিবল না, টু পয়েন্ট ফাইভ মানে এটার উপরের সাইজ এইটা টু পয়েন্ট ফাইভ, এটা রেট হচ্ছে আপনার তিন হাজার টাকা।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। তিন হাজার টাকা।
টু পয়েন্ট ফাইভ তিন হাজার টাকা। এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ করা, আগুনে পুড়ে নেবেন। এবার আসবেন দোকানে, আপনি নিতে হবে এমন কিছু না, আগুন ধরাই দিবেন, এমনি আগুন ধরাইয়া চেক করেন, ভাই আপনি বলছেন ফায়ার প্রুফ, একটু প্রমাণ করে দেন।
আচ্ছা আচ্ছা।
আপনি আমার আমার কাছ থেকে একশো কয়েল তার নেবেন, একশো কয়েল এইভাবে চেক করে নেবেন।
আসলে চালাতে চাই, এসির জন্য কোন তার ব্যবহার করতে হয়?
জি, এসির জন্য আপনার থ্রি পয়েন্ট জিরো আর এম মানে সাত বাইশ সাত উনত্রিশ যেটাকে বলে, এটা এসির জন্য এক টন দেড় টন দুই টন এসির জন্য এটা ব্যবহার হয়।
আচ্ছা আচ্ছা। হুম
এটা সাতটা তামা মোটা মোটা, জি, এটা মেন লাইনেও ব্যবহার করে, এসির জন্য বেশি ব্যবহার হয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটা রেট হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা, সাত বাইশ three point zero R M পঁয়ত্রিশশো টাকা।
Three three point five.
পঞ্চাশ গজের কয়েল নেবে তাদের জন্য আপনার ওই লাল কালো মিলিয়ে এক রেটে রেখে দিব।
আপনি দোকানে আসেন, দোকানে আসার পর একটা এসি ক্রয় করেছেন, আপনার অল্প তার লাগবে, বিশ দশ গজ পাঁচ গজ, ভাইয়ের কাছে কিন্তু তার ভাই এই প্রথম নবাবপুরে প্রথম এভাবে সেল করে, অল্প অল্প সেল করে।
জি জি, ভাঙা তারও আছে। জি জি,
আপনারা ভিডিওটা শেয়ার করে চলে আসবেন, ইনশাল্লাহ হোলসেল দামে পেয়ে যাবেন।
সাতটা তামা, এটার ভিতরে সাতটা তামা, ফায়ার প্রুফ করা।
সাতশো টাকা। হুম,
এটা রেট হচ্ছে আপনার পাঁচচল্লিশশো টাকা। জি, ফোর আর এম, এই যে এটা সাতটা তামা থাকবে, সাতটা তামা, মোটা মোটা সাতটা তামা।
পাঁচচল্লিশশো টাকা ফোর আর। হুম হুম হুম। ওইটা মোটা মোটা থাকবে।
জি, এটা আরো আরো মোটা, এটা এসি দুই টন তিন টন এসি দেড় টন আড়াই টন, যে যেভাবে মানে যে লোড অনুযায়ী তার নেয় ওইভাবে মিস্ত্রি লিখে দেবে।
হুম হুম হুম। আচ্ছা
এই দেখেন গলতে দেরি না, সাথে সাথে কিন্তু গলে যাচ্ছে।
ভাই, সেক্ষেত্রে যদি শর্ট সার্কিট হয় তাহলে তো পুড়ে যাবে, পুরোটাই পুড়ে যাবে,
দেখেন হান্ড্রেড পার্সেন্ট এটা পিভিসি সহ একটা দুর্ঘটনার সম্মুখীন হতে পারেন আপনি।
ঘরে ঘরে আগুন ধরে যেতে পারে।
জি, তো এটা হচ্ছে চায়না তামা আছে, কিন্তু এটা অনেক ব্যবসায়ীরা চায়না তামা বলে, আসলে কাস্টমার তো চায়না তামা কি এটা চিনে না, কিন্তু এটা হচ্ছে অ্যালুমিনিয়াম নিকিল করা থাকে, এটা এটা তামা না, এটা হচ্ছে ধোকা।
হুম হুম হুম। হুম হুম। এটা কি তামা না ভাই?
আসলে চায়না থেকে নিকিল করা আসে, অনেকে তামা বলে বিক্রি করে ফেলে।
আচ্ছা, ই করেন তো ভাই, এখানে ঘষা দেন।
দিলে বুঝবেন, এটা ঘষা দিলে দেখেন একবারে সাদা হয়ে যাবে। লক্ষ টাকা পুরস্কার পাবে ওই মিস্ত্রি, এলা সে মিস্ত্রি হোক আর সে সাধারণ মানুষ হোক, তামা ছাড়া লোহা যদি প্রমাণ করতে পারে দুই লাখ টাকা।
আচ্ছা। ওকে।
আর যদি এটার ভিতরে যদি আমি আরেকটা মেসেজ বলে দিই, যেহেতু আমরা মুসলমান, তো আমি যদি এখানে ভেজাল করি, এটা কালকে আমাদের ময়দানে আমার হিসাব দিতে হবে কিন্তু ভাই।
হুম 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 হুম।
করা মানে সাদা অ্যালুমিনিয়ামটা একটা প্রলোভ দেওয়া, উপরে নিকিল করা আর কি, তামা কালারের,
আচ্ছা, সেজন্য শেয়ার করে রাখেন বন্ধুরা, শেয়ার করে রাখেন, অনেক অনেকের উপকার আসবে।
অনেকের উপকার হবে। এটা তো দিতে দিতে আবার আমি একটু দেই, এটা দিতে দিতে গলে যাচ্ছে দেখেন, এটা আপনার অ্যালুমিনিয়াম, এটা হচ্ছে তামা কালার করা, চায়না তামা বলে।
আচ্ছা। হুম হুম।
তো এগুলো দিয়ে কেউ বাসাবাড়ি ওয়ারিং করবেন না, আমি আপনাদেরকে আবারও বলি, এগুলো দিয়ে কেউ বাসাবাড়ি ওয়ারিং করবেন না, কারণ এটা বাসাবাড়ি ওয়ারিং করলে হান্ড্রেড পার্সেন্ট আপনি দুর্ঘটনার সম্মুখীন হবেন।
আচ্ছা আচ্ছা।
আজকে পুরো ভিডিওতে কথা হলো মিলন ভাই। আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। রোজার ঈদের পর যারা কুরবানি ঈদে অনেকেই বাড়িঘর তৈরি করতে চায় এবং ইলেকট্রিকের তার নিয়ে ব্যবসা করতে চায়, ভাই আমি আসলে অনেকগুলো কমেন্ট পড়েছি আপনার ভিডিওতে, মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে। এম এম কেবলের তার নিয়ে সবাই আলহামদুলিল্লাহ সন্তুষ্ট, তারা আবার একটা আপডেট দাম জানার জন্য আমাকে রিকোয়েস্ট করেছে। ভাই সহজ ঠিকানা, অনেকে ঠিকানা চিনতে ভুল করে, আপনার দোকান একটু ভিতরে তো অনেকে।
আহ সহজ লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্থান, এটা গুলিস্থান সবাই চিনে। কাপ্তান বাজার কমপ্লেক্স আমার মার্কেটের নাম। এটা মেয়র হানিফ ফ্লাইওভারের টোলঘর।
আচ্ছা, হুম হুম,
সারা বাংলাদেশ থেকে যেখানে আসেন আপনি গুলিস্তান আসলে মেয়র হানিফ ফ্লাইওভারের টোলঘরের সাথেই কাপ্তান বাজার এক নম্বর ভবন। আর আমার শপের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক, সাতষট্টি নম্বর দোকান আমার।
সাতষট্টি নাম্বার দোকান,
জি, সাতষট্টি। কেউ না চিনলে গুলিস্তান টোলঘরের সামনে এসে দাঁড়ালে আমি রিসিভ করে নিয়ে আসবো।
মানে তিরিশ সেকেন্ড সময় লাগবে, টুল বক্স থেকে তিরিশ সেকেন্ড সময় লাগবে মেন সাতশো সাতষট্টি নাম্বার দোকান।
জি জি
আর আজকের ভিডিওতে ইনশাআল্লাহ তামার তার চিনার উপায় কি, শুধু তার নিয়ে আলোচনা হবে।
জি, শুধু তার নিয়ে আলোচনা। যারা বাসা বাড়ি, আসলে একটা মানুষ এক কোটি দুই কোটি টাকা খরচ করে বাসা বাড়ি তৈরি করে, তো অনেকে চিন্তা করে যে বড় বড় ব্র্যান্ড নিলে নিশ্চিন্তে নির্ভয়, কিন্তু আসলে বড় বড় ব্র্যান্ডের ভিতরেও তো মানে ভেজাল, মানে যারা করে দুই নাম্বার অনেক প্রোডাক্ট তৈরি হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ,
যত বড় ব্র্যান্ড তত দুই নাম্বার তৈরি করে মানুষ বিক্রি করতেছে, কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা চিনে নেওয়াটা হচ্ছে মূল বিষয়।
আচ্ছা,
তো আমি ওই আমার নিজের ব্র্যান্ডে আমি সবসময় ফোকাস করে থাকি।
হুম হুম হুম,
তো আমরা আস্থার সাথে ব্যবসা করে আসছি ইনশাল্লাহ। তো অরিজিনাল তামা ফায়ার প্রুফ কিভাবে চিনবেন আমি দেখিয়ে দিব এবং রেটগুলো আজকে বলে দিব সংক্ষিপ্ত ভাবে, না ফোকাস করে দেই।
ইনশাআল্লাহ পুরো ভিডিওটা দেখবেন।
অনেকে আসলে বলে ভাই কি কোম্পানির নাম বলেছেন, M M company, M M brand.
হুম,
এটা আমার নিজের, আমার ব্যক্তিগত কোম্পানি এম এম ব্র্যান্ড। তো আমি আমার এই এম এম ব্র্যান্ডটা এখন পড়াই যে এটা তামা কিনা।
আচ্ছা
দেখেন এটা আমি তামা কিনা, এটা দেখেন, এই যে আগুনে দিয়ে রাখবেন যদি, জি
আচ্ছা, ওটা রাখছিলেন দশ সেকেন্ড পাঁচ সেকেন্ড, এটা তো দশ সেকেন্ড বেশি হয়ে গেছে। পুড়বে না, বা দুই মিনিট রাখলে পুড়বে না।
তার যদি তামা হয় না, তার যদি তামা হয় সারাদিন এভাবে ধরে রাখেন না, কিছু হবে না। এটা গলাইতে হইলে টেম্পার বেশি লাগবে।
আচ্ছা দেখেন তো ফায়ার তামা অরিজিনাল তামা চিনতে পেরেছি।
অরিজিনাল তামা এবং আপনার ফায়ার প্রুফ কিনা এটা দেখেন।
হুম হুম,
এটা আমি আগুন দিয়েছি, দেখেন আগুনে ধরাইতেছি, আগুন ধরতেছে।
আচ্ছা, ভাই ফায়ার প্রুফের কারণ হচ্ছে আগুন ধরেছে ঠিক আছে, কিন্তু ওই পর্যন্তই থাকবে।
জি, আগুন দিয়ে ধরে রেখেছি। যদি যদি আপনার ফায়ার প্রুফ না হইতো তাহলে এদিকে এসে পড়তো। দেখেন
ও আচ্ছা আচ্ছা, শেষ। তাহলে
যেখানে আগুন ধরেছে সেখানে। এখন তো এখানে আগুন আর আগুন আর ধরবেই না, এখন তো এখানে আগুন আর ধরবেই না, কারণ এটা পুড়ে গেছে একবারই, যেখানে ফায়ার হয়েছে সেখানে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, সেখানে
তো এটা হচ্ছে আপনারা অরিজিনাল তামাগুলো এভাবে চিনে নিতে পারবেন।
হুম
আর আরেকটা বিষয় হচ্ছে ঘষ ঘষ ঘষলে তামা কখনো আপনার ঘষলে সাদা হবে না, তামা তামা কালারই থাকবে, বরং আরো চকচক করবে। তামা যত ঘষবেন তামা চকচক করবে।
হুম হুম
তো এটা হচ্ছে তামা, অরিজিনাল তামা চিনার উপায়।
হুম, আচ্ছা,
তো আমি রেটগুলো বলে দিই, আমাদের যে এম এম ব্র্যান্ডের তামার প্রাইসগুলো আমি বলে দিই। যেমন আমাদের one point zero R M, যেটা টিনের ঘরের জন্য, ওয়ারিং এর জন্য হয়, বিল্ডিংও ব্যবহার করে, ওয়ান জিরো আর এম আপনার লাল কালো সবুজ যেটাই নেন অনলি আপনার তেরোশো টাকা।
হুম,
One one point zero R M লাল কালো সবুজ তেরোশো টাকা।
তেরোশো টাকা।
আপনারা কালার মিলিয়ে নিতে পারবেন।
ব্র্যান্ডের নিলে কেমন লাগতে পারে ভাই?
ব্র্যান্ডের নিলে আপনি দুই হাজার, উনিশশো, বাইশশো এরকম নিতে পারবেন।
আর আপনি পাচ্ছেন তেরোশো টাকা।
তেরোশো টাকায় হান্ড্রেড পার্সেন্ট তামা, একশো বছরের গ্যারান্টি এবং লিখিত গ্যারান্টি ইনশাল্লাহ নিতে পারবেন।
ওকে,
কারণ মিলন ইলেকট্রিক কখনো ফেক কথা বলে না, ফেক ভিডিও করে না।
ইনশাল্লাহ। ওকে, ওয়ান পয়েন্ট থ্রি পরে
তারপরে আছে আপনার তিন উনত্রিশ মানে তিন বাইশ, one point three R M, one point three R M, তিন উনত্রিশ তিন বাইশ।
তিন বাইশ। হুম আচ্ছা,
এটা রেট হচ্ছে আপনার ডিসকাউন্ট দিয়ে পড়বে ষোলোশো টাকা। ওয়ান পয়েন্ট থ্রি আর এম তিন বাইশ, হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ করা, একশো বছর গ্যারান্টি।
ষোলোশো টাকা। কি কাজ করা যায় ভাই, একটু কাজের কথা বলে দিন।
এটা দিয়ে আপনার light fan T V, light fan T V wiring, ঘরের ওয়ারিং গুলো করতে পারবেন এই ওয়ান পয়েন্ট থ্রি দিয়ে।
হুম, অর্থাৎ তিন শেডে সব কাজই করতে পারবেন,
জি, তিন sheet building light fan wiring এর জন্য এই ওয়ান থ্রিটা ইউজ হয়।
ইউজ করতে পারবেন। ওকে ভাই, পনেরোশো টাকা।
জি, পনেরোশো টাকা ওয়ান পয়েন্ট থ্রি আর এম।
আচ্ছা,
তারপর রয়েছে আপনার one point five R M.
Hmm hmm,
One point five R M হচ্ছে আপনার ষাটটা তামা, আর ওয়ান পয়েন্ট থ্রিতে হচ্ছে তিনটা তামা।
সাতশো তো।
আমি একটু ভিডিওটা যদি বড় হয় তাও দর্শক ভাইদেরকে আমি বুঝিয়ে দিই, যারা ফ্লেক্সিবল ওয়ারিং করতে চায়, মানে আমার ওয়ারিংটা আরো হেভি করে করব, এই যে ষাটটা তামা থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
ওয়ান পয়েন্ট ফাইভ মানে ষাটটা তামা। এটা রেট হচ্ছে আপনার অনলি উনিশশো টাকা। One point five R M উনিশশো টাকা।
one point five.
এটা হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ করা এবং একশো বছর গ্যারান্টি, এবং গ্যারান্টি লিখিত নিয়ে যাবেন ইনশাল্লাহ মেমোতে।
হুম, এটা বাইরে ব্র্যান্ডেড নিলে কেমন লাগতে পারে?
ব্র্যান্ডের নিলে আপনার একত্রিশশো তিন হাজার এরকম, আমার কাছে পাচ্ছে উনিশশো টাকা।
আপনার কাছে পাচ্ছেন? আচ্ছা ভাই, আমি যদি আপনার মনে করেন বিশ কয়েল তার কিনে যদি দশ হাজার টাকা জিতি, সুতরাং সেম তো হবে, কোনো প্রকার কোনো সেম হবে?
জি হ্যাঁ, সেম। দেখা গেছে আপনার তারের যে প্রাইসটা আসবে সেটা দিয়ে আপনি সুইচ নিয়ে যেতে পারতেছেন অন্য অন্য কোম্পানির তুলনায়, ঠিক না?
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
তো আমরা এইভাবে গ্যারান্টি সহকারে বিক্রি করতেছি ওয়ান পয়েন্ট ফাইভ আর এম উনিশশো টাকা, ষাটটা তামা থাকবে এটা।
হুম, উনিশশো টাকা।
জি, এটাও লাইট ফ্যান টিভি ওয়ারিং এর জন্য ব্যবহার হয়, মানে এটা একটু লো ওয়ারিং, এটা হেভি ওয়ারিং, যারা মানে ওইভাবে নাই।
আচ্ছা, তারপরে আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে আছে two point zero R M, মানে তিন বিশ যেটাকে বলে।
তিন বিশ।
তিন বিশ হচ্ছে আপনার মানে তিন ছত্রিশ, থ্রি সিক্স, তারপর two point zero R M তিন বিশ, অনেক অনেক ভাষায় বোঝে।
হুম হুম, আচ্ছা, হুম হুম হুম,
এটা হচ্ছে তিনটা তামা থাকবে মোটা মোটা, এটা টু পয়েন্ট জিরো আর এম।
এটা কি টু পয়েন্ট জিরো আর না ভাই?
জি, তিন
এই তারটা কিন্তু আসলে অনেক কাজে ব্যবহার করা হয়, Fridge.
অনেক আছে। Fridge, motor, geyser, oven, iron, মানে মেন লাইন এক রকমের আরেক রকমের লাইন ট্রান্সফার করবে, সেক্ষেত্রে এটা ব্যবহার করা হয়।
হুম হুম, আচ্ছা ভাই, গ্যাসে আপনি কত কতটুকু গ্যারান্টি দেবেন ভাই?
আমি বলি আমার তামা আপনার পিওর কপার, এটা পলি কেবল তামা দিয়ে মাল তৈরি করা, এটা পিওর কপার এবং হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ করা।
হুম হুম, আচ্ছা, হুম,
আমি তো আমি সব ভিডিওতেই বলি আমার তামা যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে দুই লক্ষ।
আচ্ছা,
তো ব্যবসা হচ্ছে হালাল জিনিস, ব্যবসা হালাল জিনিস, হালাল পথে এক টাকা ইনকাম করলো ওই টাকায় বরকত।
হুম হুম হুম, আচ্ছা, ইয়েস,
আল্লাহ পাক যাতে হারাম পথে না কামায়, ওই আমরা সৎ পথে ইনশাল্লাহ কামানোর চেষ্টা করি।
ইনশাল্লাহ। টু পয়েন্ট জিরো ভাই কত টাকা ভাই?
আমার কথা হচ্ছে প্রোডাক্ট নেক বা না নেক, আমি সততার সাথে ব্যবসা করে যাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই
টু পয়েন্ট জিরো তিন বিশ হচ্ছে পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা টু পয়েন্ট জিরো।
পঁচিশশো টাকা। ব্র্যান্ডের মিনিমাম পাঁচ হাজার টাকার মতো লাগে,
মিনিমাম আপনার একচল্লিশশো, চার হাজার, বিয়াল্লিশশো টাকা পড়বে আপনার টু জিরো নিলে।
চার হাজার। আপনার কাছে পঁচিশশো টাকা,
আমার কাছে নিলে পঁচিশশো টাকা। তো আমি ভিডিওতে রেটগুলো বলে দিই যাতে আমার কাস্টমার ভাইরা হ্যাঁ না ঠকে এবং মিস্ত্রির এস্টিমেটটা নিয়ে যাতে তারা নিজেরাই ক্যালকুলেশন করে হিসাবটা বের করতে পারে।
পঁচিশশো টাকা। সেখান থেকে কিনুক না ঠকে। হুম হুম, আচ্ছা, তারপরে ভাই?
এটা হচ্ছে two point five, two point five R M, এটাও ষাটটা তামা থাকবে, ফ্লেক্সিবল না, টু পয়েন্ট ফাইভ মানে এটার উপরের সাইজ এইটা টু পয়েন্ট ফাইভ।
হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা,
এটা রেট হচ্ছে আপনার তিন হাজার টাকা, টু পয়েন্ট ফাইভ তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ করা, আগুনে পুড়ে নেবেন। এবার আসবেন দোকানে, আপনি নিতে হবে এমন কিছু না, আগুন ধরাই দিবেন, এমনি আগুন ধরাইয়া চেক করবেন, ভাই আপনি বলছেন ফায়ার প্রুফ, একটু প্রমাণ করে দেন।
আচ্ছা আচ্ছা,
আপনি আমার আমার কাছ থেকে একশো কয়েল তার নেবেন, একশো কয়েল এইভাবে চেক করে নেবেন, ভাই তামা তামা কিনা চেক করবেন।
আসলে টু পয়েন্ট ফাইভ কত টাকা ভাই? টু পয়েন্ট ফাইভ আর ব্র্যান্ডের মিনিমাম
এটা হচ্ছে আপনার তিন হাজার টাকা, ব্র্যান্ডের মিনিমাম পাঁচ হাজার আটচল্লিশশো।
অনেকে কমেন্ট করে ভাই এদের টু পয়েন্ট ফাইভ আপনি তিন হাজার অন্য তিন হাজার টাকা কম পাচ্ছি এক কয়েলে, এত কম কেন পাই আমরা?
এখানে এত কম। আপনার ফ্যামিলিতে যদি দশজন যদি আপনার সদস্য থাকে, তা আপনি কিন্তু এক হাজার টাকা খরচ দিয়ে আপনার হবে না।
হ্যাঁ হ্যাঁ,
যদি তিনজন সদস্য থাকে তাহলে কিন্তু আপনার খরচ কম, দশজন থাকলে খরচ বেশি।
কম বেশি।
তো এটা নর্মালি হিসাব। যারা বড় বড় ব্র্যান্ড, চৌষট্টি জেলায় শোরুম আছে, এসআর আছে, টিভিতে বিজ্ঞাপন আছে।
হুম, টিভিতে বিজ্ঞাপন।
আমি এখন বিজ্ঞাপন আপনাকে দিয়েছি বিধায় আমার একটু হয়তো বা কষ্ট বাড়ছে, কিন্তু ওটা আমার গায়ে লাগবে না, কারণ অল্প কিছু না, টিভি বিজ্ঞাপন নাই না, আমার প্রতিষ্ঠান একটা, এখান থেকে সারা বাংলাদেশ সেল, তাহলে আমার খরচ কম, লাভ করি, লাভ ছাড়া তো দেয় না, সীমিত।
ও আচ্ছা, হুম, মানে আপনাদের টিভি বিজ্ঞাপন নাই, স্যাটেলাইট কোনো বিজ্ঞাপন নাই। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা।
তো
তাছাড়া আপনার প্রতিষ্ঠান ঢাকা নবাবপুর কাপ্তান বাজারে, ছোট শোরুম, ছোট কিন্তু মাল তো গোডাউন আছে মাল।
জি, তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক সেল আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়, ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট ইনশাল্লাহ।
ইনস্ট্যান্টে কেউ যদি দশ লাখ টাকার মাল চান ইনস্ট্যান্ট দেওয়া যাবে। ওকে,
তো two point five R M এটার রেট হচ্ছে আপনার তিন হাজার টাকা অনলি।
আচ্ছা, ওকে ভাই, তারপরে চালাতে চাই এসির জন্য কোন তার ব্যবহার করতে হয়?
এটা আপনার তামা, ফায়ার প্রুফ করা। জি, এসির জন্য আপনার three point zero R M, মানে সাত বাইশ সাত উনত্রিশ যেটাকে বলে, এটা এসির জন্য এক টন দেড় টন দুই টন এসির জন্য এটা ব্যবহার হয়।
আচ্ছা আচ্ছা, হুম
এটা সাতটা তামা মোটা মোটা।
হুম হুম,
জি, এটা মেন লাইনেও ব্যবহার করে, এসির জন্য বেশি ব্যবহার হয়।
আচ্ছা আচ্ছা,
এটা রেট হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা, সাত বাইশ three point zero R M পঁয়ত্রিশশো টাকা, মানে সাত বাইশ, জি three point zero R M পঁয়ত্রিশশো টাকা, সাত বাইশ যেটাকে বলে, তামা এবং ফায়ার প্রুফ করা এবং গ্যারান্টি।
three three point five three point zero R M three point zero M পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা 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 আচ্ছা, আমরা আসলে ফায়ার প্রুফ তারপর সবকিছু জানতে চাই, একশো গজ কিনা ভাই, এটা আমরা জানতে চাই ভাই।
আপনি কাস্টমার ভাইরা দোকানে আসবে, এসে প্রোডাক্ট নিতে হবে এমন কিছু না, তারা একটা মাপবে, যদি মেপে গজে গেজে সব ঠিক থাকে তাহলে প্রোডাক্ট নেবে, না হলে চলে যাবে, সমস্যা নেই।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা, ইয়েস, সুন্দর কথা বলছেন।
আর যদি আমার প্রোডাক্ট ভেজাল প্রমাণ করতে পারে তাহলে তো দুই লাখ পুরস্কার আছেই।
আসলে মিলন ভাই, মানে একশো যদি এক গজ কম থাকে কাস্টমার লাইক অল্প ক্ষতি, আপনার কিন্তু বেশি ক্ষতি, কারণ জব দিয়ে তো আপনাকে করতে হবে।
জি জি জি, তা তো অবশ্যই, কারণ এটা আমার নিজের আমার নিজের ব্র্যান্ড, আমি এখানে তো ভেজাল করলে এটা আপনি এগিয়ে নিয়ে যেতে পারবো না, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
তো সততার সাথে আমি চেষ্টা করি সবসময় এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, তো এই জন্যই মানে একশো একশো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ওকে ভাই, তারপরে ফোর আর এম বা three point five R M four zero, বাংলা কি বলা হয় নাম?
তারপরে রয়েছে আপনার four four zero, মানে যেটা ফোর আর এম, এটা এসিতে, এটা ফোর আর এমই বলে না, বাংলা কোনো নাম নাই, এটা four আর এম মানে সাত বাইশের পরে ফোর আর এম, এটাও সাতটা তামা, এটার ভিতরেও সাতটা তামা, ফায়ার প্রুফ করা।
বাংলা কোনো নাম নাই। আচ্ছা আচ্ছা, four R M, four R M সাতশো টাকা। হুম হুম,
এটা রেট হচ্ছে আপনার পাঁচচল্লিশশো টাকা। জি, Four R M, এই যে এটা সাতটা তামা থাকবে, সাতটা তামা, মোটা মোটা সাতটা তামা।
পাঁচচল্লিশশো টাকা four R M. হুম হুম হুম, ওইটা মোটা মোটা থাকবে।
জি, এটা আরো আরো মোটা, এটা এসি দুই টন তিন টন এসি দেড় টন আড়াই টন, যে যেভাবে মানে যে লোড অনুযায়ী তার নেয় ওইভাবে মিস্ত্রি লিখে দেবে।
হুম হুম হুম, আচ্ছা,
এটা রেট হচ্ছে আপনার পাঁচচল্লিশশো টাকা, ফোর আর এম পাঁচচল্লিশশো টাকা।
পাঁচচল্লিশশো টাকা। ওকে ভাই,
তারপরে রয়েছে আপনার ফোর পয়েন্ট ফাইভ, মানে সাত বিশ, এটা আরেকটা নাম আছে ফোর পয়েন্ট ফাইভ, সাত বিশ বা সাত ছত্রিশ বলে অনেকে, সাত ছত্রিশ।
ফোর পয়েন্ট ফাইভ। আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা এটাও ষাটটা তামা, এটা রেট হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হুম হুম পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, এটা হচ্ছে আপনার, এটাও ষাটটা তামা, মোটা মোটা ষাটটা তামা।
হুম হুম হুম
এটা মনে করেন যে দুই চারতলা পাঁচতলা বাড়ির মেন লাইন টানবে, বা আপনার ওই পাঁচ ঘোড়া ছয় ঘোড়া মোটর চালাবে, বা এসি এসি আপনার আড়াই টন তিন টন এসি লোড বেশি, দুই তিনটা একসাথে চালাবেন, তো সেই ক্ষেত্রে আপনার এই four point five R M মিস্ত্রি লিখে দিবে।
হুম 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 হুম
এটা রেট হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
ফোর পয়েন্ট ফাইভ আর এম পাঁচ হাজার পাঁচশো, তামা এবং ফায়ার প্রুফ। আমার প্রত্যেকটা তার আসবেন, চেক করবেন, আগুনে পড়বেন, চুমুক দিয়ে টেস্ট করবেন তামা কিনা ফায়ার প্রুফ কিনা, তারপরে প্রোডাক্ট কিনবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চুম্বক দিয়ে চেস্ট করলে তো বোঝা যাবে যে ওখানে মিক্সার আছে কিনা।
জি জি, আসলে
ভাই অল্প একটু যদি লোহা থাকে তাহলে টের পাওয়া যাবে না চুম্বকে।
হ্যাঁ, লোহা হালকা করে কেটে চুমুক ধরলে ওটা আপনার ধরে ফেলবে, কিন্তু অ্যালুমিনিয়াম যেটা নিকিল করা ওইটা কিন্তু চুমুক ধরবে না আবার, তাহলে ওইটা কিন্তু আপনার ফাঁক আছে, মানে গোমর আছে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
অ্যালুমিনিয়াম তার চুমুকে ধরে না, কিন্তু এটা অ্যালুমিনিয়াম আগুনে দিবেন তখন আপনার প্রুফ হয়ে যাবে, ঠিক আছে।
চুম্বক ধরে না, প্রুফ হয়ে যাবে। ইয়েস।
অ্যালুমিনিয়াম কেবলগুলো আপনারা পুড়ে দেখে নেবেন।
তবে ভাই মানুষ আস্তে আস্তে সচেতন হচ্ছে আমাদের মাধ্যমে, আপনাদের মাধ্যমে, ভিডিও করার মাধ্যমে, যেহেতু ভালো জিনিস আমরা দেখাই ইনশাল্লাহ।
না, সচেতন না হইলে তো আপনি ঠকতেছেন, তাই না?
হ্যাঁ
আর এই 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 ঠক আপনার দুর্ঘটনা, আপনার আপনি নিরাপদে তো থাকতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাঁচানোর মালিক হচ্ছে আল্লাহ, তারপর আপনার সচেতন থেকে সঠিক জিনিসটা কেনার আপনার তো আল্লাহ পাক ওরকম জ্ঞান দিয়েছে, তাই না?
জ্ঞান দিয়েছে। ওকে, তারপরে ভাই six R M তার।
তো তারপর আছে আপনার six R M, six R M এটাও আপনার ওই সাতটা তামা থাকবে, সিক্স আর এম, এটা রেট হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, সিক্স আর এম ছয় হাজার পাঁচশো।
হুম আচ্ছা, তারপরে ভাই সেভেন আর এম।
তারপর আমাদের সেভেন আর এম আছে, সেভেন আর এম হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা, মানে সেভেন আর এম সাত আঠারো বলে যেটাকে।
আচ্ছা আচ্ছা,
আর টেন আর এম হচ্ছে বারো হাজার পাঁচশো।
হুম আচ্ছা আচ্ছা, হুম
এগুলো কিন্তু সবই তামা, তামা ফায়ার প্রুফ করা, আপনারা প্রতিষ্ঠানে এসে চেক করে নেবেন।
হুম হুম
এটা বারো হাজার পাঁচশো। আর ষোলো আর এম হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা। সত্য কথা,
ওগুলো আপনার পাঁচতলা দশতলা বিল্ডিং এর মেইন লাইন টানে খাম্বা থেকে।
আপনার ভিডিওগুলো অনেক প্রবাসী ভাইরা অনেক বেশি পছন্দ করে, কারণ আপনার প্রবাসী ভাইরা একটা স্পষ্ট ধারণা পায়, কারণ ওনারা তো আসতে পারে না, ওনারা একটা ধারণা পেয়ে আপনি রেটটা বলে দেন, তারপর ওনারা ধারণা পেয়ে যেখান থেকে খুশি সেখান থেকে মাল কিনতে পারে।
জি জি, না আসতে পারে না। জি,
প্রবাসী ভাইরা বলেন বা দেশীয় ভাইরা বলেন, মাল যারা নিতে চাই মাল পাঠানোর সিস্টেম একটু বলে দেন ভাই।
মাল পাঠানোর সিস্টেম হচ্ছে সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি, আপনার বাসায় মাল পৌঁছে যাবে। অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কুরিয়ারে ওই ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন, আপনার প্রোডাক্ট আপনি ওখানে বুঝে নেবেন।
আচ্ছা,
টাকারও কোনো ভয় নাই বা ঝামেলা নাই, মালেরও ভয় নাই।
মালেরও ভয় নাই, কারণ আপনি হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন।
যে হোম ডেলিভারি একবার আপনি বাসায় পেয়ে যাচ্ছেন। অনেক ভাইরা আছে প্রবাসে থাকে, বলে যে ভাই আমার তো থানা পর্যায়ে বা জেলা পর্যায়ে গিয়ে আনা সম্ভব না, অনেক দূর, দশ কিলো বিশ কিলো তিরিশ কিলো, তো আমি আমার মাল বাসায় নিতে চাই।
হুম হুম হুম
তো বাসায় যারা নিতে চান হোম ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আপনার বাসায় মাল চলে যাবে, ওখানে মাল বুঝে শুনে তারপর ওনার কাছে টাকা পেমেন্ট করে দিবেন। এখানে টাকা পয়সারও কোনো ভয় নাই, আর মাল যে আমি দিয়েছি কিনা দুই নাম্বারের কোনো সুযোগ নাই।
ভাই আমি তো এত তার নিতে পারবো না ভাই, আমার তো অল্প তার লাগবে, এক ঘরে ওয়ারিং করবো, হ্যাঁ সেক্ষেত্রে কি বলবেন?
আপনার লাল কালো মিলিয়ে এক কয়েল নেবেন, হলুদ কালো মিলিয়ে এক কয়েল নেবেন, পঞ্চাশ গজের কয়েল করেছি, সুবিধা আছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, দাম তো একই দাম রাখতেছে।
দাম একই রাখবো, আসলে অনেক সময় বেশি হয় একটু দুই এক টাকা, কিন্তু একদমই রাখবো।
হুম ইনশাল্লাহ।
যারা পঞ্চাশ গজের কয়েল নেবে তাদের জন্য আপনার ওই লাল কালো মিলিয়ে এক রেটে রেখে দিব।
আপনি দোকানে আসেন, দোকানে আসার পর একটা এসি ক্রয় করেছেন, আপনার অল্প তার লাগবে, বিশ দশ গজ পাঁচ গজ, ভাইয়ের কাছে কিন্তু তারও ভাই এই প্রথম নবাবপুরে প্রথম এভাবে সেল করে, অল্প অল্প সেল করে।
জি জি, ভাঙ্গা তারও আছে। জি জি।
আপনারা ভিডিওটা শেয়ার করে চলে আসবেন ইনশাআল্লাহ, হোলসেল দামে পেয়ে যাবেন। তার ছাড়াও বাড়ি ঘর তৈরি করতে আরো কিছু লাগে ভাই।
গ্যাং সুইচ লাগে, আমার নিজের ব্র্যান্ড এম এম, বিভিন্ন, হ্যাঁ বিভিন্ন কালারের গ্যাং সুইচ আছে, সার্কিট ব্রেকার আছে, তারপর লাইট আছে, হোল্ডার আছে আমার নিজের।
হুম আচ্ছা, এম এম ব্র্যান্ডের গ্যাং সুইচ, হুম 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 সার্কিট ব্রেকার রয়েছে, ও লাইট হোল্ডার, সব হোলসেল দামে পেয়ে যাবেন না ভাই?
তো মানে আমার সব আমার নিজের ব্র্যান্ডেরই সব আছে। তো আপনারা যারা বাসা বাড়ি তৈরি করতে চান, শুধু মিস্ত্রি থেকে এস্টিমেটটা নিয়ে আমাকে ওই লিস্টটা পাঠিয়ে দিলে আমি আপনাকে হিসাব দিয়ে দিতে পারবো যে আপনার এত টাকার প্রোডাক্ট লাগতে পারে বা এটা এই দাম, একটা ধারণা নিতে পারেন।
হুম যেমন
প্রোডাক্ট নিতে হবে এরকম কিছু না, মানে ধারণা নেন।
ভাই তার তার যেহেতু আপনি অর্ধেক দামে প্রায় পাচ্ছি, সুতরাং গ্যাং সুইচকে অর্ধেক দামে পাবো।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনার যেমন এটার রেট আছে আপনার মার্বেল সিরিজ একশো আশি টাকা, এটা আপনার বড় বড় ব্র্যান্ডের রেট আপনি অনলাইনে সার্চ দিয়ে দেখেন কত ধরে।
হুম আচ্ছা, হুম
এবং আমার স্ক্রু সহ পিতল, কন্টাক্ট পিতল, এবং আপনার মেটাল বডি, এটা কিন্তু প্লাস্টিক বডি না, স্টিলের।
হুম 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 আচ্ছা, হুম ও আচ্ছা আচ্ছা,
তো আমরা সততার সাথে ইনশাল্লাহ ব্যবসা করার চেষ্টা করি, কারণ হচ্ছে ব্যবসা হচ্ছে সততার মূলনীতি।
হুম হুম হুম
তো আল্লাহ পাক যাতে ওইভাবে আপনার হারাম পথে না উপার্জন করায়।
একটা টু গ্যাং একটা আইডিয়া দেন তো ভাই, কেমন হতে পারে টু গ্যাং? একটা আইডিয়া পেলে সব আইটেম হবে।
এটা হচ্ছে আপনার টু গ্যাং অনলি আপনার একশো আশি টাকা, একটা সুইচ থাকবে, ওটাকে বল ওয়ান গ্যাং একশো দশ টাকা।
একশো আশি টাকা। হুম আচ্ছা, হুম হুম হুম
তারপরে আপনার রয়েছে ফোর গ্যাং দুশো আশি টাকা, থ্রি গ্যাং দুশো ষাট টাকা, ফ্যান রেগুলেটর চারশো পঞ্চাশ।
হুম আচ্ছা আচ্ছা, ওকে,
তো এগুলো হচ্ছে মানে হাই কোয়ালিটি, যারা বাসা বাড়ি তৈরি করে বাসা বাড়ি বিল্ডিং এ, এটা আপনার এমনি তো নর্মালি বিশ বছর বারো বছর দেয়, আমি আপনার দিয়ে দিলাম একশো বছর ইনশাল্লাহ।
হুম হুম কয় বছরের ওয়ারেন্টি গ্যারান্টি? একশো বছর আপনি
যদি যদিও একশো বছর বাঁচবো না, তা আমার কোম্পানি আল্লাহ দিলে আমি যতদিন হায়াতে আল্লাহ বাঁচা রাখে আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
সবসময় চেঞ্জ করে নিতে পারবেন
জি, কারণ আমি তো জানি যে ইলেকট্রিক জিনিস নষ্ট হইতে পারে, কিন্তু এটা পিতলের কন্টাক্ট, স্ক্রু পিতল, এটা নষ্ট হওয়ার ওরকম নাই, সম্ভাবনা নাই।
ইনশাআল্লাহ। আপনারা হোলসেল দাম পেয়ে যাবেন, সবসময় চেঞ্জ করে নিতে পারবেন। তাছাড়া ভাইয়ের কাছে দেখেন এই ধরনের আইটেমও পেয়ে যাবেন। এগুলো তো সবকিছু পাওয়া যায় না ভাই?
জি জি, হোল্ডার এটা আমার নিজের নামে, এম এম, সব আমার এম এম, আমার আমার নিজের নাম।
এম এম এগুলো ভাই কেমন দাম? এটা আইডিয়া দেন তো।
এগুলো আপনার হচ্ছে সত্তর টাকা ভাই, সত্তর টাকা পিস, সত্তর টাকা।
সত্তর টাকা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
তারপরে ডিসপ্লে বোর্ডে অনেক রকমের সুইচ আছে, যার যেরকম চয়েস ইনশাল্লাহ নিতে পারবে।
হুম অন্য ব্র্যান্ডও নিতে পারবেন, জিএফসি বলেন, সুপ্রিম বলেন, ইএস ব্র্যান্ড বলেন, এই ধরনের ব্র্যান্ডের আপনারা
জি, যার যেরকম চয়েস ভাই সব আছে। তো কেবলসটা যারা বাসাবাড়ি তৈরি করতে চায় বিল্ডিং এ, আমি আমি আবারও বলি, যারা বাসাবাড়ি তৈরি করবেন তো আপনারা বিল্ডিং এর জন্য তামার কেবলগুলো ক্রয় করবেন, যেখান থেকে নেন তামার কেবলগুলো নেবেন, চায়না তামার গুলো নেবেন না, এবং আপনারা অ্যালুমিনিয়াম কেবলগুলো নেবেন না।
হুম
অনেকে চায়না তামা বলবে আপনাকে, কিন্তু এটা কিন্তু অ্যালুমিনিয়াম। তো আপনারা অরিজিনাল তামার কেবল কিনা ওইটা আপনারা যাচাই বাছাই করে কিনবেন। তো আমি আবারও আমার দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি, গুলিস্থান আপনার মেয়র হানিফ ফ্লাইওভারের টুলঘরের সাথেই আমার দোকান, মিলন ইলেকট্রিক, সাতষট্টি নাম্বার দোকান। যারা না চিনবেন ফোন দিবেন, আমি লোকেশন বলে দিব, বা গুলিস্তান টোলঘরের সামনে আসলে আমি আপনাদের রিসিভ করে নিয়ে আসবো।
ইনশাল্লাহ। আমি আবার রিকোয়েস্ট থাকবে, মিলন ভাই আমাকে রিকোয়েস্ট করছে আপনারা টাইমটা দেখে ফোন দিন। অনেক সময় দুটির সময় তিনটির সময় অনেক প্রবাসী ভাইরা ফোন দেন, আপনারা দোকান খোলা অবস্থায় ফোন দেন, হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন,
জি জি, সকাল আপনার মনে করেন আমরা দশটা থেকে রাত আটটা ধরে আপনার দোকানে থাকি, এর মধ্যেও ফোন দিতে পারেন বা নয়টা দশটার মধ্যে দিতে পারেন। কারণ হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখতে পারেন বা হোয়াটসঅ্যাপে লিস্ট পাঠাইয়া ভয়েস দিয়ে রাখতে পারেন, বা আমার হিসাবটা একটু করে দেন আপনার ব্র্যান্ড দিয়ে।
হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখেন বা লিখে রাখেন। হুম
তো আমি আবারও বলি, আমার ব্র্যান্ডের নাম হচ্ছে এম এম কেবল।
হুম
এম এম কেবল একশো বছর গ্যারান্টি, তামা ফায়ার প্রুফ, আপনারা লিখিত নিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। অনেক সময় অনেক মিস্ত্রি একটা বিষয় আছে যে কেবল যাওয়ার পরে বলে যে ভাই এই ব্র্যান্ড আনছেন কেন, ওই ব্র্যান্ড আনবেন না, মানে মুখে মুখে যেটা পরিচিত ওইটাই তো বলবে।
হ্যাঁ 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 পরিচিত, ইয়েস। হুম
তো আমি তাদের উদ্দেশ্যে বলি, আপনার বাসা আপনি লাগাবেন, আপনি ওনাদের প্রশ্ন করবেন যে তার তামা আছে কিনা, ফায়ার প্রুফ কিনা। যদি তামা থাকে ফায়ার প্রুফ থাকে তাহলে লাগান, আর যদি এটা যদি তামা ফায়ার প্রুফ না থাকে তাহলে দোকানদার বলছে দুই লাখ টাকা আপনার জরিমানা করবে, দুই লাখ টাকা আপনাদের পুরস্কৃত করবে।
হুম
তো আপনারা ওইভাবে আগান, সমস্যা কি?
ইয়েস, আর এইভাবে তো নিচ্ছে মানুষ আলহামদুলিল্লাহ।
আমি জি এইভাবে তো নিচ্ছে, কেউ তো আসলে এই পর্যন্ত দুই লাখ নিতে পারে নাই, কারণ ভেজাল তো নাই ভাই।
হুম <laughs> ইনশাআল্লাহ ভাই।
কারণ সততার সাথে ব্যবসা করার চেষ্টা করি, ভেজাল কেন দিব?
ওকে মিলন ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো জি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।